নমস্কার বন্ধুরা, Moni Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো দই বেগুন। তার জন্য দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুটো আমি কেটে নেবো। এখানে নিয়েছি ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা পেকে গেছে। বেগুনটা আমি লম্বা লম্বা কেটে নিয়েছি, ডাঁট সদ্য কেটে নিয়েছি, ধনে পাতাটাও কেটে নিয়েছি, একটু আদা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে নিয়েছি। বেগুনটা আমি ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আমি ভেজে নেবো। প্যানটা বসিয়ে দেবো, দিয়ে দেবো সাদা তেল বেগুনটা ভাজার জন্যে। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো আমি ভেজে নেবো। হালকা আমি উল্টিয়ে ভেজে নেবো। বেগুনটা এমনি চিটা হচ্ছে না। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। দিয়ে দেবো সরষের তেল অল্প, কালো জিরে, আদাটা বেটে রেখে দিলাম, আদা বাটা। দিয়ে দেবো অল্প জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দইটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো নুন 1 চামচ, দিয়ে দেবো স্বাদ মতন চিনি। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো অল্প গরম মশলা। 2 মিনিট হবে, বেশি হবে না। সেদ্ধ করাই আছে বেগুনগুলো তো ভেজেই নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। 2 মিনিট হবে, 2 মিনিট হলেই আমি নামিয়ে নেবো। হয়ে গেছে, আমি নামিয়ে নেবো, ঢেলে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের দই বেগুন রেডি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।